বকনা বলে যেটা ভালো একটা আদর্শ গাভী হয় সেই জাতের বাচ্চা এটা, বুঝতে পারছেন? এটা অনেক সুন্দর, মানে কি গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে প্রথমে 25 লিটার দুধ হয় ভাই এরপর থেকে, বুঝছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা,
আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছেন?
হাই পার্সেন্টের একটা বাচ্চা আসলে।
হাই পার্সেন্টে মানে মানে 100 100 যেটা বলে সেটা, বুঝছেন? কারণ এরপর আর ভালো জাতের গরু হয় না আমার জানা মতে, বুঝতে পারছেন জি?
প্রিন্টটা অনেক সুন্দর, কালারটা ভালো আসছে।
অনেক সুন্দর প্রিন্ট, মানে বাচ্চা আপনি দেখান শুরু করি, বুঝছেন? তো কতটা গ্রোথ ভালো ভাই, বুঝতে পারছেন? তার মানে কতটা জাত মানে কোয়ালিটি গোটা, বুঝছেন? আর যে পালবে তার কপাল ভালো এসব গরু, বুঝছেন জি?
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা, খামার একসাথে জাহিদ dairy farm ভাই।
আচ্ছা, বকনা এবং প্রেগনেন্ট সবসময় আপনি ক্রয় বিক্রয় করে আসেন?
হ্যাঁ, বকনা পিকনিক সবসময় পাওয়া যায়, দর্শকের পাবে। দর্শক ভাইয়ের উদ্দেশ্যে বকনা পিকনিক সবসময় কাছ থাকে। আজ দর্শকের দেখাবো তিনটা বকনা দেখাবো, একটা বীজ দিয়ে আর একটা রেডি, একটা সেফজনের বাচ্চা, খুব হাই পার্সেন্টের বাচ্চা, তার মানে এরম বাচ্চা সহজে মিলান যায় না ভাই, বুঝতে পারছেন জি?
আচ্ছা,
তার মানে খুব গুরুত্ব ভালো বাচ্চা কোনো, বুঝছেন জি?
তো জাহিদ ভাই আপনার তো সবসময় ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকে এবার?
হ্যাঁ হ্যাঁ, সবসময় ক্যাশ অন ডেলিভারি থাকে সারা বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি, তার বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসে, সারা বাংলাদেশ, সমস্যা নেই ভাই।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কেউ আসতে না পারলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিবে, আর যারা আসতে হয় তারা সরজমিনে আমাদের এখানে দেখে নিবে ভালো, আর যারা আসতে পারে তাদের আমরা নিজ দায়িত্বে ওনার বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো।
আচ্ছা জাহিদ ভাই, চলুন তাহলে যে বকনা বাচ্চাগুলো দেখাবেন আমরা দর্শকদের দেখাই।
হ্যাঁ, দর্শক বাচ্চা দেখান ভাই, দর্শক দেখান,
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। জাহিদ ভাই, এক নম্বরে এই বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
দেন জাত মানে আর কি বলবো ভাই, দর্শকের দেখান, আমরা আর কি বলবো কতটা জাত মানে পার্সেন্টের। এটা খুব একটা হাই পার্সেন্টের মন্ডি গাভীর পেটের বাচ্চা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
আর তিনটা গরুই আমার একই খামার থেকে নিয়ে আসা ভাই, বুঝতে পারছেন জি? মানে খুব হাই পার্সেন্টের অনেক দুধের গাভীর পেটের বাচ্চা ভাই, বুঝেছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, গ্রোথটা অনেক ভালো,
হ্যাঁ, অনেক সুন্দর, মানে জাত মানে 100 100 বুঝেছেন? অনেক গ্রোথ ভাই, কোনো নাভি কোমল কিছু না, দর্শকের দেখান, তার মানে বাচ্চাটা কত বড় লম্বা বাচ্চাটা দেখান দর্শকের, বুঝেছেন?
প্রিন্টটা অনেক সুন্দর দেখছেন,
আর প্রথম বিয়ানে জি জি হ্যাঁ, আর প্রথম বিয়ানে গাভীর পেটের বাচ্চা, মাজাটা এখন চড়া কথা তাই দেখেন, আর ঠ্যাঙের গিরিগুনি দেখেন কতটা মোটা, তারপরে খুঁড়িগুনি কত সুন্দর গোল দেখান দর্শকের, একটু দেখান, খুবই ভালো গরু ভাই, বুঝেছেন?
বিগ সাইজের একটা দুধের গাভী হবে আশা করা যায়। মাজাটা ভার আছে দেখছেন বাচ্চা হিসাবে,
দেখান তলাটা দর্শকের দেখান, উদ্দেশ্যে দেখান বাচ্চা তলাটা দেখান, দেখান কত সুন্দর তলা, দেখছেন?
ওলান পালানো বাচ্চা হিসাবে ভালো আসছে, নিপিল চারটাও ঠিক আছে,
খুবই সুন্দর ভাই, বুঝেছেন? হ্যাঁ, চারটা নিপল ঠিক আছে, বুঝেছেন? দেখান
ভালো জায়গা চলানো দেখছেন।
সব দিক দিয়ে ভালো, বুঝেছেন?
জাহিদ ভাই, এক নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা বয়স ভাই 10 মাস হবে, 10 মাস প্লাস এমন বয়স হবে জি।
10 মাস হবে আর কি।
হ্যাঁ, 10 মাস হবে। এটা বাচ্চা 100 100 খুবই জাত, মানে এর বলার কিছু নাই বাচ্চার ভিতরে ভাই, বুঝতে পারছেন জি?
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, আসলে না দেখলে, কাছ থেকে না দেখলে বোঝা যাবে না অতটা।
আর অনেক এই মার এখন বললে এটা আপনার 30 লিটার দুধের গাভীর পেটের বাচ্চা এটা, বুঝতে পারছেন? আর সেই জাতের গরু এটা, বুঝছেন জি?
মায়ের দুধের রেকর্ড 30 লিটার,
হ্যাঁ, 30 লিটার এর পেটের মারের হয়, বুঝতে পারছেন জি?
তো সে অর্থে এটা ভালো একটা দুধ আশা করা যায়।
ভালো দুধ এইসব গরু প্রথমে আল্লাহ বাসা 25 লিটার দুধ এই গরু হয় ভাই, বুঝতে পারছেন? গরু যা তাকে দর্শক চিনি কিনতে হয় ভাই, বুঝেছেন জি? দেখান দর্শকের, বুঝেছেন?
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা। তো জাহিদ ভাই, এক নম্বরে হলিস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি ভাই 1,07,000 টাকা দাম ভাই।
দাম দর কি করতে পারবে?
এটা অল্প সম্মানই করা যায়, বেশি কিছু করা যাবে না। 1,07,000 টাকা দাম ভাই,
বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,07,000, তবে দাম দর কিছুটা করে নিতে পারবেন।
1,07,000। হ্যাঁ, দরদাম করে নিবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, 2 নম্বরেও লম্বা চড়া বড় চড়া একটা বকনা বাচ্চা দেখছি। জাহিদ ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
এটা জাত মানে এটা হলিস্টে ফ্রিজিয়ান গরু ভাই, খুবই জাত গরু। দর্শকের দেখান, যারা গরু চিনে তাদের বলা লাগবে না। গরুটার মাথাটা কতটা ছোট দেখান, গলায় কোনো কম্বল নাই ভাই, বুঝছেন? তার মানে খুব একটা দুধের একটা গরু হবে, আল্লাহ খুব দুধের পেটে গাভীর পেটায় বাচ্চা ভাই, বুঝছেন? দেখান দর্শকের, এই হ্যাঁ মাথাটা দেখেন, ঝুঁটি দেখেন, দেখেন মাথায় ঝুঁটি আছে, একটু খেলে দর্শকের দেখান, বুঝছেন?
ভালো পার্সেন্ট হবে আশা করা যায়।
শিং হবে, বুঝছেন? এটা আপনি যোগী মুন্ডি হবে, বুঝছেন ভাই? তাহলে এটা মুন্ডির পেটের বাচ্চা, ছোট সিং হবে, বুঝছেন?
ছোট শিং আসবে আর কি,
চামড়াটা এত পাতলা, বুঝছেন? দুধের পশম ভাই, দেখেন এই পশমটা পাল্টাকে কালো হয়ে যায়, বুঝছেন? লাল পশম দেখছে দুধের পশম, বুঝছেন?
কালো রং হয়ে আসবে। আচ্ছা, আর নাভি কম্বলটা নাই দেখছেন,
অনেকে ভাবতে জার্সি জানা, এটা অরিজিনাল ফ্রিজিয়ান, বুঝছেন? হলেস্টেইন ফ্রিজিয়ান, এই দেখেন কালো হয়ে যায়, বুঝছেন? এটা দুধের পশম, এই দেখেন সব পশম উঠে যাচ্ছে ভাই, দেখেন নাভি কম্বল কিচ্ছু নাই ভাই, বুঝছেন?
নাভি কম্বলটা নাই দেখছেন,
সব দিক দিয়ে ভালো বাচ্চা। দর্শকের দেখান মাজাটা কতটা ভারী, দেখান মাজাটা ভারী, তলাটা দেখেন দর্শকের দেখান, দেখেন দর্শক তলাটা দেখান দর্শকের, চারটা নিপুল ঠিক আছে, সব দিক দিয়ে ভালো ভাই, বুঝছেন?
মাজাটা ভর আছে, লম্বা চড়া ভালোই আছে দেখছেন, নিপলের চারটা ঠিক আছে দেখছেন,
আর এত চামড়া পাতলা, বুঝেছেন? দেখেন সব দিক দিয়ে ভালো।
ওলানে জায়গা আছে আর কি। জাহিদ ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স 14 মাস ভাই, রেডি বাচ্চা একটা, 14 মাস।
14 মাস, একটা রেডি টাইপের বকনা বাচ্চা, স্বল্প সময় হেঁটে আসতে পারে আর কি।
এটা আপনার অল্প দিনে হেঁটে চলে আসে, বুঝছেন ভাই? খুবই জাত মানে ভালো, অল্প সময়, বুঝছেন? আর মাসখানেক খালে হেঁটে চলে আসবে।
বেশ লম্বা চড়া ভালো গ্রোথ দেখছেন।
লম্বা সার মানে খুবই জাত মানে গরু ভাই, বুঝছেন? তার মানে অরিজিনাল যেটি জাত বলে সেই জাতটা দর্শকের দেখান যে কতটা জাত মানে পার্সেন্টের, গনায় কোনো লাভই কম্বল কিছু নাই, তো মানে খুবই ভালো গরুতের একটা বাচ্চা।
আচ্ছা, ভালো পার্সেন্ট আশা করা যায়।
জি জি, খাওয়া দাওয়া সব দিকটা, চামড়া এত পাতলা ভাই, বুঝছেন?
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, বেশ লম্বা চড়া দেখছেন।
দেখান দর্শকের, আর এই যে দর্শকের একটু দেখান, এই জায়গাটা দেখান যে কতটা চামড়া পাতলা, দেখান দর্শক ভাই, ক্যামেরায় দেখান দর্শকের, দেখেন বুঝছেন কতটা লুজ, দেখছেন? কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, খুবই একটা ভালো গাভী হবে।
জাহিদ ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে 1,15,000 টাকা ভাই।
এটা দামটা করতে পারবে?
হ্যাঁ, এটা দরদামকে নিবে সমস্যা, দর্শকের দরদামকে নিবে সমস্যা, 1,15,000,
বন্ধুরা দেখলেন 2 নম্বর বকনা বাচ্চা আর 2 নম্বরের বাচ্চাটার দামটা শুনেন 1,15,000, দাম দর কিছুটা করে নিতে পারবে।
1,15,000। হ্যাঁ, কথা বললেই নিবে, সমস্যা নেই।
আর জাহিদ ভাই, তারপরে 3 নম্বরে এইটার জাতমান বয়সটা,
এটা জাত মানে এটা আপনার হচ্ছে বকনাটা আপনার 15 মাস বয়স, এটা আপনার যে খামার থেকে নিয়ে আসি তো ওখানে আপনার এটা বীজ দিচ্ছে, আজ হচ্ছে 12 দিন চলছে, বুঝছেন? এটা সার করে দিয়ে বীজ দেওয়া জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সার দিয়ে বীজ দিচ্ছে, এটা খুবই জাত মানে ভালো, বুঝছেন ভাই?
এটা বীজ দেওয়া হচ্ছে 12 দিন, 12 দিন হচ্ছে। আচ্ছা,
তাহলে তিনটা গরু আমার একই জাতি কালেকশন করা, বুঝছেন ভাই? ওখানে আপনার কাজের লোক নাই খামারে, তো ওই জন্য ধানেরা গরু সব বিক্রি করে দিচ্ছে, বুঝতে পারছেন জি?
এটা একটু, এটা বড় সড়ো আছে, লম্বা চড়া দেখছেন।
হ্যাঁ, এটা অনেক বড় গরু, সব দিদি ভালো, এটা 15 মাস বয়স। দেখেন তো চামড়া পাতলাই দর্শকের দেখেন কতটা চামড়া লুজ, সব দিক দিয়ে ভালো, অনেক লম্বা ভাই। আর এটা আপনি 12 দিন চলছে, এটা সার দিয়ে বীজ দেওয়া, বুঝেছেন?
আচ্ছা,
দেখেন মাজাটা কতটা ভারী, দেখেন সব দিক দিয়ে ভালো।
ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ, ওলান পালান দর্শকে দেখান, ওলান পালান এই যে একটুক দেখেন ভাই, একটুক দেখেন, দেখেন সেটা প্রেগনেন্টের সমান, বুঝেছেন?
ঠিক আছে, নিপল চারটা দেখছেন,
দেখেন সেটটা খুবই শান্ত, বুঝেছেন?
শান্ত স্বভাবের আছে বাচ্চাটা,
দেখেন সুন্দর করে, সব দিক দিয়ে ভালো ভাই, বুঝেছেন?
ঠিক আছে।
দেখেছেন জায়গা তলার
তাহলে জাহিদ ভাই, এটা বয়সটা তাহলে হচ্ছে 15 মাস।
15 মাস, 15 মাস। আর এটা আপনার 12 দিন হচ্ছে ষাঁড় গরু দিয়ে বীজ দেয়, বুঝছেন? কোন ডাক্তার দিয়ে না, যে ওই ফার্মে তিনে ফার্মে বড় সার আছে, ষাঁড় দিয়ে বীজ দেয়, বুঝছেন ভাই?
আচ্ছা, বীজ ফার্মের সার দিয়ে বীজ দেওয়া আছে, 12 দিন হবে বীজ দেওয়া।
হ্যাঁ, 12 দিন হচ্ছে, এখনো দাঁতে নাই ভাই, বুঝছেন?
ও দাঁত এখনো।
হ্যাঁ, অদাঁত, মানে গরুটা খুবই ভালো। তার মানে একটা গাভী গরু যেটা লাগে সেটা আছে, গলাটা চিকন, মাথাটা ছোট, কোনো নাভি কম্বল নাই, মাজাটা ভারী, এটা হবে সব কিছু এর আছে। দর্শকের দেখান সুন্দর করে, বুঝছেন? এই মাথাটা কতটা ছোট দর্শকের দেখান, আর ডিপে যায় ভাই। একটা ভালো বকনার বৈশিষ্ট্য এটা, বুঝছেন?
আচ্ছা
তাহলে সব দিকে ভালো, গলায় কোনো কম্বল নাই, চামড়াটা অনেক পাতলা, দর্শকের দেখান। আর এখান থেকে দেখেন একটু কতটা ভারী দেখান দর্শকের, বুঝছেন?
আচ্ছা জাহিদ ভাই, 3 নম্বরে বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই, এটা সীমিত, এটার দাম চাচ্ছি 1,26,000 টাকা দাম ভাই।
দাম দর করতে হবে তো?
এটা অল্প সম্মানই করা যাবে, 1,26,000 টাকা দাম।
বন্ধুরা, 3 নম্বর বকনাটার দাম শুনলেন 1,26,000, আর দাম দর কিছুটা করে নিতে পারবেন।
হ্যাঁ, 26,000 টাকা দরদাম। খুব খায় ভাই, বুঝছেন? মানে খুবই খানি আলাদা গরু।
জাহিদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক ভাই কি বলবো, দর্শক ভাই বলতে চাই যারা দেশে আয় তারা আসি সরজমিনে গরু দেখে নেবে, আর যারা প্রবাসে তারা আসতে পারেন তাদের তো আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দেবো, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ পৌঁছায় দেবো। আর যারা আসতে পারে তারা সরজমিনে আসি গরু দেখে নেবে ভাই, বুঝতে পারছেন? আর দর্শক ভাই বলতে চাই, দর্শক ভাই যেখান থেকে আপনি নেন ক্যাশ অন ডেলিভারি ভালো দেখে শুনে গরু নেবেন, তাহলে আপনার ক্ষতিগ্রস্ত হবেন না। আর আমার কথা হচ্ছে যে আমরা কোনো লোকের আলহামদুলিল্লাহ যতদিন বিক্রি করে আসছি গরু কোনো লোক বলতে পারে না আমার 1 টাকা পাবে, বুঝতে পারছেন? আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি তো কোনো সমস্যা নেই। কি জন্য তাদের মনে ভয় আছে, যারা মাসে টাকা মারি খায় তাদের সাহস নাই গরু বাকি দেওয়া, বুঝতে পারছেন? আর আমরা সারা বাংলাদেশ ওনার বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবো, কি জন্য আমরা কোনো লোক বলতে পারবে না যে আমার থেকে এটা টাকা পাবে, কিছু মাছ আর বায়না মারি খাইছি, কোনো লোক যদি বলতে পারে তখন আপনার তো নাম্বার আছে, আপনি ফোন দিয়ে বলা লাগবে, বুঝতে পারছেন?
আচ্ছা, না আপনার সম্পর্কে আমি শুনি নাই।
যে অবশ্যই না না না, টাকা মারি খেলে তোর সাহসই নাই, ওর তো তাহলে ভয় থাকবে।
আর কেউ কারো টাকা মেরে খেলে সে দেখা যাচ্ছে যে ক্যাশ অন দিয়ে শ্বাস পাবে না। হ্যাঁ জি, কারণ আমার গরু আমাকে নিয়ে নেয়।
আমি যদি একজনের অনলাইনে 20,000 50,000 টাকা মারি খাই তাহলে তো ওই টাকা আমারও লোক খাই নিবি, কথা বুঝেন দিসটা?
হ্যাঁ জি জি, একটা ভয় আতঙ্ক কাজ করবে।
তাহলে তো অবশ্যই। কি জন্য আমি তো কোনো লোকের 10 টাকা মারি খাই নাই ভাই, বুঝতে পারছেন?
জি
কি জন্য আমরা অরিজিনাল ব্যবসায়িক, ব্যবসা যে করে খাবে খেতবন 10 টাকা মারি খাবে না ভাই, বুঝতে পারছেন?
জি অবশ্যই।
গরু না আনলে বায়না আনলে আমরা বহু টাকা ব্যাগ দিচ্ছি, বুঝছেন? কোনো লোক বলতে পারবে না যে আমরা যদি 500 1000 কি 2000 20,000 টাকা আমরা মারি খাইছি, কোনো লোক বলতে পারবে না ভাই, বুঝছেন? ওই জন্য আমাদের মনে সাহস আছে, আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন গরু দেবো, সমস্যা নাই। ওনার বাসায় পৌঁছার পরে গরু সুন্দরকে দেখি শুনে পরে টাকা দেবে, সমস্যা নাই।
আচ্ছা,
আর যাদের মনে ভয় আছে, যারা মানুষের টাকা মারি খাবে, তারা জীবন আপনি দিবেন না, বুঝতে পারছেন?
ক্যাশ অন ডেলিভারিতে কখনো দিবে না।
ক্যাশ অন ডেলিভারি জীবনে দিবেন, আপনি দিলেও 5-10 হাজার বায়নালি গরু আর দিবে না।
আচ্ছা
তখন বললেন আমার ভাই দিচ্ছে না, আমার পার্টনার দিচ্ছে না, বিভিন্ন রকম কথা বলে, বুঝতে পারছেন?
জি,
আর আমাদের কাছে 100 টাকাও দেওয়া লাগবে না, ওনার বাসায় গরু পুষবে, তারপরে সুন্দরকে গরু খাওয়া দাওয়া ভালো ডাক্তার দিয়ে দেখি তারপর টাকা দিবে।
তারপর গরুর দাম দেবে। আচ্ছা,
আমাদের জানে ভয় কি জানে, আমাদের জানে ভালো আমরা গরু দেবো, ভালো গরুর জন্য আমরা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ পৌঁছায় দিচ্ছি। আর আমার গরু থাকে না ভাই, আপনি প্রতিবেদন করেন সাথে সাথে গরু বিক্রি হয়ে যায়।
সব শেষ হয়ে যায়।
কিন্তু দর্শক জানে যে যাতে ভালো ভালো গরু বিক্রি করে ভালো জিনিস পাওয়া যায়, আর ওখানে কোনো টকঝক সেটাই বাট আমার কাছে নাই। আমার কথা যেটা দেখবে সেটাই ওনার বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবো ভাই, বুঝেছেন?
জি
জি। তো দর্শকের বলতে হয় ভাই যেখান থেকে কিনেন আপনি দেখে শুনে ভালো একটা ব্যবসায়ীর থেকে কিনবেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। আমার থেকে আর দরকার নেই, আপনি যাচাই করে কিনবেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, বুঝেছেন?
আচ্ছা জাহিদ ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।